তো হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আছি শখের কবুতর খামার। তো শখের কবুতর খামারের একটি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কবুতরের ঘাড় বাঁকা, কবুতরের ঘাড় টাল, কবুতরের প্যারালাইস হলে কী প্রয়োগ, কী করণীয়, আজকের এই ভিডিওতে সব সলিউশন পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি দেখার পর আপনার আর কোনো ভিডিও দেখা লাগবে না। তো বন্ধুরা, ভিডিওটি টানাটানি না করে আমার এই ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখে যাবেন, তো আপনি সলিউশন পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনও অন করে রাখুন। তো আর দেরি কিসে, চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনাদের ভালোবাসা আমি আরো অনেক দূরে এগিয়ে যেতে চাই। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।
তো বন্ধুরা, আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন, যে পাউডারটি, এটা হলো একটা পাউডার। এই পাউডারটার নাম থায়াবিন, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন থায়াবিন। এই থায়াবিন যে কোনো পশু ডাক্তার দোকানে এই পাউডারটি পেয়ে থাকবেন। এটা নিয়মবালি, এটা কখন কিভাবে ব্যবহার করতে হয়। নিয়মবলি হচ্ছে প্রয়োগক্ষেত্র মোরগ, মুরগি ও হাঁসে ভিটামিন বি, এ ও বি2 এর অভাবজনিত সমস্যা, যেমন ঘাড় বাঁকা হওয়া, প্যারালাইস হওয়া, পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া রোগের প্রতিরোধ ও চিকিৎসায় থায়াবিন ব্যবহার করা হয়। প্রয়োগ মাত্রা 1 গ্রাম থায়াবিন পাউডার 1 লিটার পানিতে মিশিয়ে 5 দিন খাওয়াতে হবে। 1 গ্রাম থায়াবিন পাউডার 1 লিটার পানিতে মিশিয়ে 5 দিন খাওয়াতে পারবে। যদি আপনার একটি কবুতর হয়ে থাকে তাহলে 20 গ্রাম যেটা সেটা কিনে আনবেন। 20 গ্রাম 20 টাকা রাখবে, 100 গ্রাম 90 টাকা রাখবে। যে কোনো পশু ডাক্তার দোকানে পেয়ে যাবেন। যদি আপনার অনেকগুলো কবুতর দেখেন ঘাড় বাঁকা হয়ে যায়, দিনের পর দিন মারা যাচ্ছে, কোনো সলিউশন পাচ্ছেন না, তাহলে আপনি 100 গ্রাম যেটা এটা 90 টাকা দিয়ে নিয়ে আসবেন। আর যদি না একটা হয়েছে তো এটা কবুতরটাকে আলাদা করে নিয়ে তাহলে একটি 20 গ্রামের পাউডার আনবেন। তো 20 গ্রাম পাউডারটি আপনি কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন 3 বেলা, সকাল, দুপুর, সন্ধ্যা, এবং কি প্রতিদিন নিয়মিত আধ ঘন্টা আপনাকে রোদে রাখতে হবে কবুতরটিকে। যদি রোদে কবুতরটিকে আপনি না রাখেন তাহলে আপনার কবুতর জীবনে ঠিক হবে না। আমি আজকে শখের কবুতর খামারের একজন সদস্য হয়ে আপনাকে বলে দেব, যদি আপনি 3 বেলা প্রতিদিন এটা থায়াবিন পাউডারটা খাওয়ানোর পর আধা ঘন্টা রোদে রাখেন এবং প্রতিদিন 2টি করে কাঁচামরিচ খাওয়া দেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলে দেবো আপনার কবুতর 100% 5 দিন বা 1 সপ্তাহ এর ভিতরে ঠিক হবে। আর যদি আপনি রোদে না দেন, কাঁচামরিচ না খাওয়ান, শুধু এটা খাওয়ান 3 বেলা, কাজ হবে না। আপনাকে মনে রাখতে হবে প্রতিদিন আধ ঘন্টা রোদে রাখতে হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।